আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার এই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমার আজকের আয়োজনে থাকছে আপনার ছোট্ট সোনামণিদের জন্য পুষ্টিকর মজাদার একটি খিচুড়ির রেসিপি। এই রেসিপিটা আপনারা আট মাস থেকে তিন বছরের বাচ্চাকে তৈরি করে খাওয়াতে পারবেন। খিচুড়িতে প্রোটিন এবং কার্বোহাইড্রেট ব্যালেন্স ঠিক থাকে, তাই খিচুড়িকে বাচ্চাদের জন্য পরিপূরক খাবার বলা হয়। এই জন্য বাচ্চাদের খাদ্যের তালিকায় ভাতের পাশাপাশি খিচুড়ি রাখা অত্যন্ত জরুরি। তো খিচুড়ি রান্নার জন্য আমাদের প্রথমে লাগবে সবজি। আমি এখানে গাজর এবং আলু নিয়ে নিয়েছি, আপনারা এখানে যে কোনো সবজি নিতে পারবেন। আমি এখানে সবজিগুলো দেখেন খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, যাতে অল্প সময়ে সিদ্ধ হয়ে যায়। এখানে আমি নিয়ে নিয়েছি চাল এবং ডাল। আমি এতটুকু পরিমাণ নিয়ে নিয়েছি চাল, এতটুকু পরিমাণ নিয়ে নিয়েছি ডাল। আপনারা আপনাদের বাচ্চার খাবার ধরন বুঝে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এখন চাল এবং ডালগুলোকে ভালোভাবে তিন থেকে চারবার ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি চাল এবং ডাল। এখন একটি প্যানে দিয়ে দিচ্ছি সবজিগুলো। আমি কিন্তু সবজিগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মশলা, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এবং লবণ। দিয়ে দিচ্ছি কিছুটা রসুন, আদা এবং জিরার পেস্ট। দর্শক, আট মাস থেকে এক বছরের বাচ্চাদের ক্ষেত্রে লবণটা বাদ দিবেন এবং এক বছর থেকে তিন বছরের বাচ্চাদের ক্ষেত্রে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন। এখানে আমি দিয়ে দিলাম কিছুটা রান্নার তেল। এখন চলে আসলাম চুলায়। চুলার আঁচ মিডিয়ামে আঁচে রেখে এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ পর্যন্ত চাল এবং ডাল এবং সবজি থেকে এক্সট্রা পানি না বের হবে এবং সে পানিটা শুকিয়ে যাচ্ছে। তো চাল এবং ডাল এর গায়ের পানি শুকিয়ে যাচ্ছে এবং ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ পানি। আর পানির পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে চাল এবং ডাল এবং সবজি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে চাল এবং ডাল সবজি সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এই যে দেখুন, চাল এবং ডাল সবজি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে একটা আলু ম্যাশার দিয়ে বা ডাল ঘুটনি দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। দর্শক, সব বাচ্চারা তো আর চিবিয়ে খেতে পারে না, যে বাচ্চারা চিবিয়ে খেতে পারে না তাদের জন্য ম্যাশ করে নিব।
আর যেসব বাচ্চারা চিবিয়ে খেতে পারে তাদের জন্য অল্প ম্যাশ করলেও চলবে। আমি এখানে আধা ভাঙা করে নিয়ে নিয়েছি। এখন বাচ্চাদের খাওয়ানোর জন্য একদম রেডি। খাবারটি দেখতেও যেমন লোভনীয়, তেমনি অনেক বেশি পুষ্টি এবং মজাদার। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন নিত্য নতুন রেসিপি পেতে। আল্লাহ হাফেজ।